আমাকে অনেক ক্ষেত্রে আপনারা মাননীয় পুলিশ সুপার বলছেন, আসলে মাননীয় বলার দরকার নেই, আমি সেই রকম সম্মানিত এবং মাননীয় কেউ না। আমি বগুড়া জেলা পুলিশ সুপার, সরকার নিয়োগ দিছে, আমি আপনাদের হয়ে থাকতে চাই। সংবিধান অনুসারে প্রজাতন্ত্রে আমি কর্মচারী, আমার কাজ হলো জনগণকে সেবা দেওয়া, আমার অফিসারের কাজ হলো সেবা দেওয়া। আমি যদি সেবা দিতেই না পারি, প্রজাতন্ত্রের কর্মকর্তা বা হয়ে আমার লাভ কি? আমি আসলে প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আসলে অনেকে দাঁড়ায় আছেন, আমি বসতে দিতে পারছি না, কারণ রুমের এটা স্বল্পতা, চেয়ার বসানো যাচ্ছে না, সেজন্য সবার কাছে আগে ক্ষমা চাচ্ছি। অনেক প্রসঙ্গ আসছে, আসলে সব অনেক বিষয় আসছে। তা আমি আমার একদিনে যেটা মনে হলো বগুড়ার মূল সমস্যা যেটা হয়েছে, আমি 4 থেকে 5টা আমার কাছে সমস্যা মনে হয়েছে। তার মধ্যে 1 নম্বর যে সমস্যাটা সেটা যানজট, আমার কাছে শুনে মনে হলো যানজট। এরপরে মাদক, বিশাল একটা এখানে সমস্যা। এরপরে হলো ওই যে বিভিন্ন কিশোর গ্যাং টাইপের চাকু মারা, এই একটা সমস্যা আমি পাইছি। আর সর্বশেষ যে বিষয়টা বললো যে বিভিন্ন থানার যে কার্যক্রমগুলো এখনও পুলিশ শুরু করতে পারেনি। তো আমি চেষ্টা করবো আসলে মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স। আমি মাদক বলতে মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স। এখন কতটুকু সফল হবে আমি জানি না, সফল নাও হতে পারে, সবাই যে সফল হবে এটা আমি চেষ্টা করবো আসলে। এটা আমার সবচেয়ে, এটা আমার মাদক সবসময় এটা ক্ষতি করে একটা জিনিস, এবং শুধু আপনার ক্ষতি করছে না, আপনার সন্তানের ক্ষতি করছে, এই সন্তান, পরিবার, সমাজ, রাষ্ট্র সব কিছু শেষ করছে, ভবিষ্যৎ প্রজন্ম, মেধা সব কিছু নষ্ট হয়ে যাচ্ছে। এটা হলো মাদক। আর যানজট অবশ্যই খুব বিরক্তিকর একটা জিনিস। যারা যানজটের কবলে পড়ছেন তারা দেখছেন আসলে কি জিনিস। হয়তো আমি যানজটটা পাচ্ছি না, সেজন্য আমার মনে হচ্ছে যে এটা যানজটের শহর না, কিন্তু আমি যদি আপনার মতো হয়ে যাইতাম তখন বুঝতাম যে যানজটটা কী জিনিস। সেজন্য আমি আমার কর্মকর্তাদের অনুরোধ করব যে পুলিশের গাড়ি বাদে কিছু সময় হেঁটে যাওয়া, মোটরসাইকেলে যাওয়া বা ইজি বাইকে যাই, সিচুয়েশনটা দেখা, দেখে ব্যবস্থা নেওয়া। এটা আমি আমার যারা ট্রাফিকে আছে অন্যান্য আমি কাজ করতে চাই, ঠিক আছে। আমার জন্য আসলে সবাই সমান, এখানে কেউ ভিআইপি না, সবাই সমান। এই বগুড়ার অধিবাসীরা সবচেয়ে বেশি মর্যাদাবান, ঠিক আছে, এই শহরে যারা বাস করে, এই জেলায় যারা বাস করে তারাই, ঠিক আছে। আর আমাকে অনেক ক্ষেত্রে আপনারা মাননীয় পুলিশ সুপার বলছেন, আসলে মাননীয় বলার দরকার নেই, আমি সেই রকম সম্মানিত এবং মাননীয় কেউ না। আমি বগুড়া জেলা পুলিশ সুপার, সরকার নিয়োগ দিছে, আমি আপনাদের হয়ে থাকতে চাই, আমার কথা এটা, ঠিক আছে। এরপরে বেশ কিছু বিষয় আসছে থানার কার্যক্রম নিয়ে, আমরা খুব শর্টলি চালু করবো এটা, ঠিক আছে। আমরা রিকনস্ট্রাকশন, রিহ্যাবিলিটেশন শুরু করছি, আমরা ব্রিফিং দিছি ফোর্সদের, পুলিশ লাইন্সে যাচ্ছি বিভিন্ন থানা ফাঁড়িতে, তাদের একটা দীর্ঘ সময় তারা একটা ট্রমার মধ্যে আছে, এটা কাটিয়ে আমরা কাজ খুব অতি সত্বর শুরু করতে চাই, অতি সত্বর, এবং আপনাদের সহযোগিতা লাগবে। আমি আশা করবো আপনারা সহযোগিতা করবেন আমাদের, যে রাষ্ট্রের যে একটা বাহিনী, এই বাহিনী কার্যক্রম যাতে চলতে পারে আপনারা সহযোগিতা করবেন আমি মনে করি। রাষ্ট্রের এই যে প্রেস যেটাকে বলা হয়, সেটাকে বলা হয় fourth pillar of the state. রাষ্ট্রের কিন্তু তিনটা অর্গানের মধ্যে চতুর্থ অর্গান যেটা ফোর্থ পিলার, এটাকে বলা হয় সারা পৃথিবীতে, এখানে না, আপনি আমেরিকায় দেখবেন শুধু ইউরোপে দেখবেন, সেখানে দামি দামি সব ম্যাগাজিন আছে, সেইগুলোতে যে প্রবন্ধগুলো লেখে সে সারা পৃথিবীব্যাপী কী হয়, তাদের বিশাল একটা মূল্যায়ন হয়, ঠিক আছে। তো সাংবাদিকদের ভূমিকা সব সময় থাকে, সব জায়গায় থাকে, ইভেন আমেরিকাতেও, ইংল্যান্ড, সব যেখানে যাবেন, ঠিক আছে, সুন্দর ভূমিকা থাকে। আপনাদের সহযোগিতা সবচেয়ে আমাদের বেশি লাগবে, কারণ আপনারা এই বিষয়টা যদি প্রচার করেন মানুষ খুব পজিটিভভাবে নেবে আমাদের এই বিষয়টা, সেজন্য আপনাদের সহযোগিতা লাগবে। আমরা খুব মানে কথা কবে দিতে পারছি না, তবে খুব তাড়াতাড়ি চালু করব। তা না হলে সমস্যা কি, আমাদের অনেক আত্মীয় স্বজন থানায় যায় সেবা পাচ্ছে না, জিডি করতে যাচ্ছে, হয়তো আমার আত্মীয় স্বজন ফোন দেয় থানায় জিডি তার পাচ্ছে না। সেজন্য আমি চাই যে আমার যে সামর্থ্য আছে এটা দিয়ে আমি কাজ শুরু করতে চাই, সেই সামর্থ্য দিয়ে যে ঠিক আছে আমার এত দামি চেয়ার লাগবে না, নর্মাল একটা কাঠের চেয়ারে বসে আমি কাজ করতে চাই। মানুষ তো একসময় আমরা কাঠের চেয়ারই তো বসতাম, আমরা যখন পড়াশোনা করছি তখন কি এত সুন্দর সুন্দর চেয়ার পাইছি, কাঠের চেয়ারে রাত জেগে কুপি বাতি দিয়ে পড়াশোনা করছি। ইউনিভার্সিটিতে গেছি 7-8 জন এক রুমে থাকছি, হয়তো আলু ভর্তা ডাল দিয়ে খাইছি, আত্মীয় স্বজন আসছে ওই ছোটো বেডে একসাথে থাকছি। এখন হয়তো এত খুব দামি দামি এসি রুম বেড লাগে, ঠিক আছে, কিন্তু আমরা চালু করতে চাই সব কিছু এইভাবে আমরা চালু করতে চাই ছোটো থেকেই, ঠিক আছে। আমাদের যেটা আছে সেটা দিয়ে আমরা চালু করতে চাই। আর অলওয়েজ welcome, আপনারা সবাই আমার কাছে welcome. ওই যে একজন বলছেন যে আগে বিভিন্ন সময় পত্রিকায় নিউজ পাই না, আমি যেখানে ছিলাম মানে অফ the record বলে দিই, আমি সবারই সাথে ভালো সম্পর্ক, বললাম না এই যে কবির ভাই ছিল আমাদের, ঠিক আছে, হয়তো তাকে অনেকে দাওয়াত এই বন্ধু হলে দাওয়াত দিনই, কিন্তু আমি সব কবির ভাইকে জিজ্ঞেস করবেন যে আমি সবসময় বলছি ভাই আপনি দাওয়াত এবং নিউজ পাবেন, কারণ আপনি তো সাংবাদিক হলেও তো কোনো একক কোনো গোষ্ঠীর না, গোষ্ঠীর আপনি কি কোনো গোষ্ঠীর না, নিশ্চয় না, জনগোষ্ঠীর, আপনি জনগোষ্ঠীর, আপনি সংবাদ পাবেন, সংবাদ প্রচার করবেন, এগুলো। তো আমি আশা করব অনেক পয়েন্টস আমি অনেক জায়গাও চিনি না, যে জায়গাগুলোর নাম বলছেন আমি নোট করছি, এগুলো আমি ধীরে ধীরে চেষ্টা করব। আমি যদি বলি যে আমি করে ফেললাম এখনই পারলাম না, তখন আমাকে বলবেন যে আপনি তো একটা হিপোক্রেটস, আসলেন খুব মিষ্টি মিষ্টি কথা বললেন ভালো বলে, কিন্তু এ তো ফাউল একটা এসপি আসছিল কিছুই করলো না। আমি খুব ধীরে ধীরে চেষ্টা করব, আমি যে কদিনই থাকবো আমি চেষ্টা করে যাব, আমি আপনাদের সহযোগিতা নিয়ে আমি চেষ্টা করব। আমি জানি না কতটুকু পারবো, আর যদি ব্যর্থ হই মনে করি এই ব্যর্থতাটা আমার, আপনাদের না, আর সফল হলে এই সফলতা আপনাদের, ঠিক আছে, শুধু এইটুকু বলতে চাই। ব্যর্থ হলে মনে করবেন যে এই ব্যর্থতা আমার, আমি ব্যর্থতা নিয়ে চলে যাব, আর সফলতা আপনাদের। আমি যদি 2 দিন 5 দিন বা 1 মাসও বা 1 বছরও বগুড়ায় থাকি, আমি যে কদিন থাকি কাজ করতে চাই। আমার কথা হলো যে আমি কাজ করতে চাই, আমি চেষ্টা করতে চাই, ঠিক আছে। হয়তো দীর্ঘদিনের সমস্যা, আমি সবারই সাথে, এটা আমার একার পক্ষে সম্ভব না। একজন বললেন যে পৌরসভা আছে, জেলা প্রশাসন আছে, অন্যান্য অনেক স্টেক হোল্ডার আছে, তাদের সাথে আমি কথা বলবো, কথা বলে আমরা চেষ্টা করবো। আর আপনাদের যে কোনো পরামর্শ মোস্ট welcome, always welcome. আপনারা আমাদের অফিস, এই অফিস গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অফিস, মানে জনগণের অফিস। এই অফিস কিন্তু পুলিশ সুপারের অফিস না, এটা জনগণের জন্য অফিসটা করছে। তো জনগণই যদি আইসি সুন্দর পরিবেশে বসতে না পারে, সে না সেবা না পায়, তাহলে সে তো অফিস হলো না।
রিপাবলিকের অফিস হলো না, প্রজাতন্ত্র অফিস হলো না। আর আমি তো প্রজাতন্ত্রের কর্মচারী, সংবিধান অনুসারে প্রজাতন্ত্রের আমি কর্মচারী। আমার কাজ হলো জনগণকে সেবা দেওয়া, আমার অফিসারের কাজ হলো সেবা দেওয়া। আমি যদি সেবা দিতেই না পারি, প্রজাতন্ত্রের কর্মকর্তা বা হয়ে আমার লাভ কি? আমি নিজে কর্মকর্তা ভাবলাম, আসলে তা না, আমার যে অ্যাসাইন দায়িত্ব, আমি অ্যাসাইন দায়িত্বটা পালন করতে চাই। তা আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পারিবারিকভাবে, আপনারা সামাজিকভাবে সবাই সুস্থ থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। আর আমি আবারও আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি সবাইকে বসতে দিতে পারিনি। আমি বসে কথা বলছি, কিন্তু আপনারা বসতে পারেননি, দাঁড়িয়ে আছেন অনেকক্ষণ। আপনারা আসছেন এখানে আমাদের ডাকে সাড়া দিয়ে, সেজন্য আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকলাম। এবং এর পরবর্তীতে যখনই আপনারা এদিকে আসবেন, আসবেন। আমি অফিসে না থাকলে অফিস দেখে যাবেন, আপনাদের অফিস। আমি সবসময় বলি যে পুলিশ অফিস আমার না, আপনাদের অফিস। এই অফিসের টেক কেয়ার করার দায়িত্ব আপনাদের, ঠিক আছে? আপনার অফিস আপনি দেখে যাবেন। সেজন্য অনেক ক্ষেত্রে বলে না যে অনেকে দালালি করে, উনি বলছেন, আমি আশা করি কোনো সাংবাদিক এটা করবে না। আমি যদি ভালো থাকি, আপনি যদি ভালো থাকেন, এইসব কেউ করবে না। করবে? কখন করবে না। এখন যে ফাঁড়ির আইসি সে যদি মাদক ব্যবসায়ীর সাথে আড্ডা দেয়, আসলে তো উচিত না, এগুলো তো করা উচিত না, গ্রহণযোগ্য না, এগুলো বন্ধ হবে।